অর্ডার দেওয়ার পাঁচ মিনিটের ভিতরে আই গেছে গিয়া হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি। তাই সময়ের ওয়েস্ট না করিয়া Nizwa তাই আন্ডু পান্ডু খামিতা শেষ করিয়া এখন আতমা হয়ে গেছে গিয়া পাগল। আর উমানো সড়ক এটা জলদি ফাড়ি দেওয়া যায় না, এখানে এটাত বন্দে ভারতের লাইন চলে খালি গাড়ি। তাই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে সড়ক ফাড়ি দিয়ে আই গেছে গিয়া এখন হোটেল। বালা মানুষের লাখান ভিতরে আমাইয়া না অবর লাখান চেয়ারের মাঝে বইয়া কিতা কিতা পাওয়া যায় সারা ইতিহাস টেবুলের মাঝে তোয়া আছে, খালি দেখিয়া খালি অর্ডার দিতা। তাই আমিও আধা ঘন্টা দেখিয়ে অর্ডার দিলাইছি হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি এক রিয়াল দুইশো। অর্ডার দেওয়ার পাঁচ মিনিটের ভিতরে আই গেছে গিয়া হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি। তাই সময়ের ওয়েস্ট না করিয়া বিসমিল্লাহ কইয়া বাল্লু ভাইয়া শুরু করছে খাওয়া। এখানে চামচ দিয়ে খাইলে তো পুরা ফজর আজান হয়ে যাব গিয়া, তাই চামচরে সাইড করিয়া আমরার খানদানি খানি হইলো হাত দিয়ে খাওয়া। তাই গোপা গপ ষোলো বারো লুর দিয়া আর আত্মারে শান্তি করিয়া পরের দিন সকালে ডিউটিতে আজকে আমরা জিন্দগির লড়াইব মাস্টারের লগে। তাই পানি মারিয়ে গাড়ি ভিতরে হারানিত লাগিয়ে এখান তো পুরা ভিতরে আমায় না, এখানে তলবাজু লাগি যায় গিয়া। যাই হোক তোরা কষ্ট মষ্ট করে গাড়ি আনি ভিতরে হারাই। আর এখানের হালত তো খুবই খারাপ, উপরে খালি পেন্ট লাগাই। এটা তো কেলে মারিয়া উঠিত না, এটা উঠাইবার সিধা বুদ্ধি হইলো পুরানা স্যান্ডিং পেপার মারিয়া উঠাইতা। তাই আমিও পুরানা স্যান্ডিং পেপার এখন লইয়া বালা টেসকে গসাইয়া এখানের উপরে সারা পেন্টর দাগিতা উঠাইয়া খাম স্টার্ট করবার আগে চা আই গেছে গিয়া। তাই এক কোনা বাই বইয়া চাহ খাইয়া সকাল করে আত্মারে শান্তি করিয়া।